ডাব এখন মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। একটা ছোট ডাব কিনতে প্রায় ৮০ টাকা, যে ডাবের এক গ্লাস পানি হবে না। এবং ডাবগুলো দেখলাম ৮০ টাকা দরে সে বিক্রি করছে। এবং কোনো ডাব আছে ১৫০ টাকা, ১২০ টাকা, যেগুলো পানি একটু বেশি এবং বড় সাইজের ডাব। গুলিস্তান ফুটপাতে যাওয়ার সময় দেখলাম ভ্যানে করে বিক্রি করছে ডাবগুলি। ডাবগুলি ছোট, এক গ্লাস পানি হবে কিনা সন্দেহ আছে, তারপরও ৮০ টাকা দরে সে বিক্রি করছে, যাদের প্রয়োজনে খাচ্ছে। মধ্যবিত্তদের কেনার ক্ষমতা ৮০ টাকা দিয়ে ডাব খাওয়ার ক্ষমতা কয়জনের আছে? আগে ডাব দেখতাম করোনাকালীন আগে ৩০ টাকা ৪০ টাকা ছিল ডাব, সেই ডাব এখন ৮০ টাকা ৭০ টাকা ১০০ টাকা উপরে চলে গেছে এবং খাওয়ার ক্ষমতা অনেকের কমে গেছে এবং মন চাইলেও ডাব খাওয়া সম্ভব না। শরীরে অসুস্থতা সুস্থতার জন্য অনেকে ডাব খেয়ে থাকেন, কিন্তু সম্ভব না। এই ডাব যেভাবে ডাবের ঊর্ধ্বগতি তা সম্ভব না। তাছাড়া ডাব উৎপন্ন কম হচ্ছে এবং গাছগুলিতে ডাব হচ্ছে না এবং টাওয়ারের কারণে, মোবাইল টাওয়ারের কারণে।